ভোরবেলা ভোরবেলা ফুল চুরি করে নিয়ে আসি, ফুলটা পাওয়া যাবে। হ্যাঁ, বেলায় উঠলে তো আর ফুল পাওয়া যাবে না। এই তো কটা কড়ি ফুটেছে, কড়িগুলো তো নিয়ে নি। কেউ ওঠেনি এখনো। হুম, তো কত ফুল রে বাবা,
এই গাছটা নড়ছে না, দেখি তো। এটা তো সোমা জেঠিমা, রাতের বেলা কি ঘুমায় না? ভোরবেলায় ফুল তুলতে এসে। যাক গে, একটু ঘুম যাই।
অনেক ফুল বাবা, অনেক ফুল নেওয়া হয়ে গেছে, আর নেই গাছে। খুব যাই পালাই।
যাই দেখি ফুলগুলো তুলি, নাহলে তো একটু বেলা হলে পরে আর একটা ফুল পাওয়া যায় না গাছে। দেখো, দেখেছো কিরকম ইচ্ছা হয় বলতে? হ্যাঁ, ফুল গাছ কি তাদের জন্য আমি লাগিয়েছি? একটা ফুল যদি গাছে থাকে তাদেরই বাড়িতে মনে হয় ঠাকুর আছে, আমার বাড়িতে মনে হয় ঠাকুর নেই। আমি পূজা আর্চনা কিচ্ছু করবো না। এ কিরকম ওই ইয়ে মানুষ সব। হ্যাঁ দেখো তো কত ইয়ে করে কত কষ্ট করে আমি জল টল ঢেলে আমি ফুল গাছটা লাগিয়েছি। দুটো বাড়িতে ফুল হবে, পুজো দেবো, তা সব সব ফুলগুলো তাদের তাদের কাজে লাগে। হ্যাঁ এবার দেখলে পরে না আমি হাত ভেঙে দেবো একটা গাছে যদি ফুল থাকে। দেখো তো এত বড় বড় গাছ বসিয়েছি, একটা ফুল নেই গাছে। হ্যাঁ এটা কি বলতে ইচ্ছা হয়? হ্যাঁ শয়তান সব, একটা লজ্জা শরম কিচ্ছু নেই, লোকের কাছে হাত দেয়, লোকের কাছে ফুল চুরি করে। হ্যাঁ কিরকম ইচ্ছা হয়? ফুল গাছের গোড়া এবার কেটে দেবো, দেখি কি নিয়ে আয় এবারে, তাই দেখবো আমি। ফুল গাছে যা হাত দিয়েছে সে যেন তো চোদ্দ গোষ্ঠী যেন হাত দিয়ে হাত দিয়ে হসপিটালে ভর্তি হয় যেন। আমার কাছে ফুল যে নিয়েছে, আমি তো কিছু বলি না তো, এবার আমি অভিশাপ দিচ্ছি যেন আমার কাছে ফুল নিয়েছে তো চোদ্দ, আমার ফুল গাছে হাত দিয়েছে তার যেন চোদ্দ গোষ্ঠী যেন হাত দিয়ে হাত দিয়ে যেন শেষ হয়ে যায়, যা হসপিটালে যেন ভর্তি হয়।
ও বাবা, আমাকে বলছে নাকি?
আমার গাছে যে ফুল নিয়ে হাত দিয়েছে, এরকম সর্বনাশ করে ফুল নিয়েছে।
হ্যাঁ, এ তো অভিশাপ দিচ্ছে।
হ্যাঁ কিরকম অভিশাপ দেবো না তো কি করবো আমি বলো?
বাবা, আমি এই ফুলগুলো নিয়েছি বলে আমাকে অভিশাপ দিচ্ছে?
হ্যাঁ আমার গাছে ফুল একটা ফুল নেই গাছে।
আমাকে দেখেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ একটা ফুল নেই গাছে, আমি কি তাদের জন্য বসিয়েছি গাছ?
না না, আমি তো ভোরবেলা নিয়েছি।
হুম দাঁড়াও এবারে দেখি, আমি হাত তো কাটবই, আর তাকে হসপিটালে যেন হাত দিয়ে হাত দিয়ে হসপিটালে ভর্তি হয়। আমি কি এই এই কথাটা বললাম? আমি কিছু বলি না তো।
বলে হসপিটালে নাকি হাঁকতে হাঁকতে মরবে।
আমার ফুল গাছের ফুল নিয়ে
আমি ফুলগুলো নিয়েছি, আমাকে তো দেখেনি। ঠিক আছে, দেখি কিভাবে ই করে, আমিও সেই ষড়যন্ত্র একটা করে ফেলি। চাই আমি।
ও শোভা কাকিমা শোনো, তুমি যে চিল্লাচ্ছ কেন গো?
কি হয়েছে?
আমি যাচ্ছিলাম ওই পথ দিয়ে, দেখলাম তুমি খুব চিল্লাচ্ছ কেন গো, কি হয়েছে?
চিল্লাবো না, আমার গাছের ফুলগুলো দেখো তো, এত ফুল আছে নাকি গাছে?
এ মা, কে নিয়েছে গো?
হ্যাঁ, আমি দেখতে পারলে তো হতোই, তাকে হসপিটালে ভর্তি করে ছাড়তাম। সেই জন্য হসপিটালে যেন হাতে হাতে হসপিটালে ভর্তি হয়ে যাবে।
এইভাবে কেউ, সত্যি বলেছো, এইভাবে কেউ ফুল নেয় নাকি বাবা?
হুম,
যার গাছ তার জন্য তার কাছে তো দুটো রেখে দিতে হয়।
রেখেছে তা, তাদের জন্য তো গাছ বসিয়েছি।
তাই তো দেখছি পুরো ঝাড়ে বংশে একদম পুরো একদম ই করে নিয়ে গেছে। ছি ছি ছি, এটা উচিত না। শোনো না কাকিমা, জানো ওই যে ওই মেঘের মা আছে না, ওই মেঘের মা ওই কি করে বলো তো, ও তো ফুল বিক্রি করে গো এরকম সব। ওই যে মেঘের মা, ও কি করেছে, থাক থেকে ওঠে, উঠে পাড়ায় যত গাছ আছে সবার গাছ থেকে ফুল তোলে। নিজের গাছেও তো কত ফুল, অত ফুল লাগে নাকি, তাও কেন পাড়ায় বেরোয়? ওই ফুল তুলে কি করে জানো, দেখি কি ওই আশেপাশে বিক্রিও করে দশ টাকা করে। আবার গাছের পাতা পাতা বেটে রসও খায়, আবার গাছের পাতাও ছিঁড়ে নিয়ে চলে যায়। তুমি জানো না এই কথা?
আমি দেখতে পেলে তো হতোই, যে যেই নিক না কেন একদিন না একদিন তো ধরা পড়বেই।
হ্যাঁ, ওই মেঘের মা অনেক দিন থেকে এরকম করছে, জানো না?
সেই দিনকে তাকে কি করি তাই দেখো না।
আমি তো একদিন দেখেই ফেলেছি মেঘের মা, দেখি কি উড়িয়ে বাবা এরকম একটা প্লাস্টিকে ভরা প্লাস্টিক, কত ফুল। এবার আমি একদিন বলছি কি, তুমি এত ফুল নিয়ে কি করবা মেঘের মা? বলে কি, ও আমার লাগবে। আমি না, আমিও তো কম শয়তান না, আমি না চুপি চুপি আমি বলছি এত ফুল কি করে আমি একটু দেখি তো। তারপর দেখি কি এরম প্লাস্টিকে প্লাস্টিকে ই করে দশ টাকা করে বিক্রি করে গো। তাহলে তোমাদের গাছের ফুলগুলো নিয়ে অত ফুল কি ঠাকুরকে দেয় কেউ? ওই বিক্রি করে, জানো না তো? ও শোনো না কাকিমা, আবার আমার নামটা যেন বলো না, বুঝেছো ওকে?
তুমি তোমার ওকে দেখলে তো বলবো, তুমি যদি নাও তোমার গায়ে লাগবে।
হ্যাঁ না মে না মেঘের মার কাছে যদি আবার বলতে যাও তাহলে আবার আমার নামটা বলো না। আমার নামটা বললে আবার তাহলে আবার আমাকে ঝাঁপিয়ে ধরবে, আমার আবার বাড়িতে অশান্তি হবে, বুঝেছো? আমার নামটা বললে আমি আবার এসব সহ্য করতে পারি না। সত্যিই তো গো, মেঘের মার কিরম আক্কেল জ্ঞান, এত গাছে ফুল, সব ফুল, আর ওর বাড়িতে দেখো কত গাছ লাগিয়েছে। ভাই তোর গাছের ফুলগুলো নিয়ে তুই পুজো দে, আবার অন্যের গাছের ফুলগুলো নেওয়ার কি দরকার? আর নিবি নে, কটা ফুল রেখেও যা তার জন্য, সেটাও রাখিনি বাবা। আমি আবার এসব সহ্য করতে পারি না, তাই তোমাকে একটু বলে গেলাম। তুমি চিল্লাচ্ছিলে, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে বাবা ওই কাকিমা চিল্লাচ্ছে কেন, তাই তোমাকে বলে গেলাম। আমি যে আবার বললাম আমার নামটা আবার বলো না, আমার নামটা বললে আবার জানো তো ওই মেঘের মা যা ঝগড়টে, আমার বাড়ি চলে যাবে, আবার আমার স্বামী আবার আমার সাথে অশান্তি করবে, ওই জন্যে বললাম। ঠিক আছে যাও।
বাবা বাঁচলাম আমি, ভাগ্যিস মেঘের মার নামে দোষটা দিয়ে দিয়েছি, না হলে ওই যে বলছে হাগা ছুটবে, নাহলে আমারই হাগা ছুটতো, কারণ ওই গাছের ফুল তো সব আমি নিয়ে এসেছি। ওরে বাবারে বাবা, সে বুড়ির কি মুখ, আর অভিশাপের পরে অভিশাপ, অভিশাপের পরে অভিশাপ। বাবা ভাগ্যিস আমার মাথায় একটা বুদ্ধি এসে মেঘের মার নামে দোষটা দিয়ে দিয়েছি। যাই আবার যদি মেঘের মার কাছে যাই, তাই আমি আবার আগের থেকে মেঘের মার কাছে গিয়ে বলে আসি। বাবারে বাবা, ও মেঘের মা, মেঘের মা নেই, এটাই কি? ও বাবা, এতে তো আবার একটু দুধ, কে রেখেছে দুধ? দুধটা চুরি করে নি। ও মেঘের মা, মেঘের মা শোনো, তোমার সাথে একটা কথা আছে গো।
কে?
কি করছিলে ঘরে?
আমি তো রান্নাঘরে ছিলাম। কি কি বলবে?
ও শোনো না, আমি শুনে এলাম ওই যে কাকিমা আছে না, আরে ওই যে ভদ্রবাড়ির কাকিমা, হ্যাঁ শোভা কাকিমা দেখি তোমার নামে দোষ দিচ্ছে, তুমি নাকি ওই ওদের ফুল গাছের সব ফুল নাকি চুরি করে নিয়েছে, বিক্রি করো নাকি তুমি দশ টাকা করে প্যাকেট করে করে।
কোন কাকিমা গো? ওই শোভা কাকিমা? ছি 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 ছি, কি বলছে কাকিমার কি বুদ্ধি জ্ঞান সব ক্ষয় হয়েছে নাকি? আমি একটা ঘরের বউ ভোরবেলা উঠে গাছের ফুল চুরি করে আবার দশ টাকা করে বিক্রি করবো?
সেটাই তো সেটাই তো আমি বলেছি। আমাকে যখন চিল্লিয়ে চিল্লিয়ে বলছে, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম যে কেন চিল্লাচ্ছে দেখি তো, এইবার আমি গিয়ে দেখছি কি তখন তোমার নামে জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে বলছে। তখন আমি আবার বললাম কি যে তুমি কেন ফালতু ওনার মেঘের মার নামে দোষ দিচ্ছ, মেঘের মা একটা ঘরের বউ, সে কি আর রাস্তায় আসে? ও কি ভোরবেলা বেরোয় যে ই তুলতে ভোরবেলায়? তাও শুনলো না, বলে ও বিক্রি করে মোচায় মোচায় দশ টাকা করে ফুল বিক্রি করে, ওর বাড়িতে কত ফুল, আর এগুলো তুলে নিয়ে এসে।
কি বলছো কি?
হ্যাঁ জানো তো,
কাকিমাকে আমি কত সম্মান দিই, আর কাকিমা আমাকে এই চোখে দেখে? কাকিমা কি দেখেছে আমি ফুল চুরি করতে? কালকে রাত্রেই আমাদের মেঘের বাবা একশো টাকার ফুল কিনে নিয়ে এসে মালা ঠালা দিয়ে এখনো ফ্রিজের মধ্যে ঠাকুর ঘরে রেখে দিয়েছি। কি বলে কি তোমার মনে হয় গো আমি সকালবেলায় ফুল চুরি করি লোকের কাছে? হ্যাঁ,
আমি বাপু জানি না, বলছে তাই বললাম। ও শোনো না মেঘের মা, তুমি আবার আমি যে বললাম আমার দোষটা দিও না, তাহলে আবার আমার বরের স্বামী না আমার ঘরের স্বামী অশান্তি করবে, বুঝেছো?
না না, তোমার কথা আমি কিছু বলবো না।
আমার আমার কথা বলতে যেও না, বললে পরে আবার আমার ঘরে অশান্তি করবে, জানো না, ওই জন্য বললাম, বুঝেছো?
ঠিক আছে, আমি বলে দেবো।
তুমি আবার আমার কথা বলতে এসো না, ঠিক আছে? আসলাম গো বাবা, আমি আবার সহ্য করতে পারি না কারোর সম্বন্ধে কেউ যদি এরকম মিথ্যা কথা বলে, তাই ছুটে বলতে আসলাম। তাই তো, তুমি কেন যাবে বলো? তুমি একটা ঘরের বউ, তুমি ফুল চুরি করতে যাবে?
ঠিকই তো, আমি কাকিমাকে কত ভালো মন্দ রান্না করে করে দিয়ে আসি, কাকিমাকে আমি কি ভালো চোখে দেখি?
হ্যাঁ
আর কাকিমা তাহলে এরকম তো সারা পাড়ায় লটিয়ে বেড়াচ্ছে।
দেখেছো দেখেছো? হ্যাঁ। আর আমি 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 একটুখানি উচিত কথা বলি তো, তাই আমি সবার কাছে খারাপ। আমি কুটকাচালি করে বেড়াই, আমি এটা করে বেড়াই, বুঝলে? এইবার বুঝে দেখো ওই শোভা কাকিমা এরকম বলে বেড়াচ্ছে। ঠিক আছে আসি।
কি হলো, দুধওয়ালা কাকিটা তো এখনো দুধ দিয়ে গেল না। এখানে তো দুধের বোতল রেখে যাওয়ার কথা। আর এই কাকিটাকেও বলি হারি, এত কোনোদিন দেরি করে কোনোদিন দেরি করে না, কিন্তু আজকে দুধটা আমার তাড়া বেশি, দুধটা এখনো দিয়েও গেল না। কি জ্বালা।
ভাগ্যিস আমি বলে আসলাম, আর ওই দুধটা চুরি করে নিয়ে এসছি। একটু দুধ গরম করে খাবো, শরীরটাও কেমন যেন একটু করে। আরে চুরি চাচড়ামিটা একটু আমি ভালোই জানি, দেখলে আবার ই করবে যা।
বাবা কি বাবা, নাকি আমি ফুল চুরি করি দশ টাকা করে প্লাস্টিকে বিক্রি করি। আর আমার বর কি ফুল কম নিয়ে আসে নাকি? আমি লোকের বেলা সকালবেলা ঘুম কামাইতে আমি ফুল গাছে ফুল চুরি করতে যাবো? এমনি আমার সকাল নটা না বাজলে আমার ঘুম ভাঙে না, আমি ভোর চারটায় উঠে ফুল চুরি করবো নাকি? ওই তো জেঠিমা, ও জেঠিমা, হ্যাঁ তোমার তো আক্কেল জ্ঞান কিছু নেই। হ্যাঁ তোমাকে আমি এত ভালোবাসি, তোমাকে কিছু রান্না করলে আমি টিফিন বক্সে করে দিয়ে দিয়ে আসি, জেঠিমা তুমি খেয়েও, তোমাকে আমি কি ভালোবাসি, আর তুমি এরকম ভাবে বদনাম দিতে পারো আমার নামে?
কি হয়েছে
তুমি কি ভেবেছো তোমার কাছে ফুল চুরি করতে আসবো আমি একটা ঘরের বউ হয়ে? আবার কি বলেছো দশ টাকা করে প্লাস্টিকে ফুল বিক্রি করি। হ্যাঁ তোমার বয়স হয়ে যাচ্ছে বলে কি তোমাকে সম্মান, তোমাকে যথেষ্ট সম্মান দিই, আর কিন্তু তোমাকে আমি সম্মান দেবো না, আমার কিন্তু খুব মাথা গরম হয়ে যাচ্ছে।
দেখো তো, আমার গাছে একটা ফুল আছে নাকি? একটা ফুল আছে? কোনো গাছে ফুল আছে? তুমি না নাও, আরেকজন তো নিয়েছে, কেউ না কেউ তো নিয়েছে, নাহলে গাছের ফুলগুলো যাবে কোথায়?
যে নিয়েছে নিয়েছে, কিন্তু তুমি আমার কথা কেন বলেছো?
হ্যাঁ,
আর তুমি আমাকে কেন দোষটা দিয়েছো? হয়তো তোমার ওই নাতি আছে না অর্পিতা, তোমার ওই নাতি চুরি করে দশ টাকা করে দেখো হয়তো বিক্রি করে দিচ্ছে, হয়তো নাতিকে হাত খরচা দাও না। আমার মা যথেষ্ট ফুল নিয়ে আসে, এমনি সকাল নটা বাজলে আমার ঘুম ভাঙে, আমি নাকি ভোর চারটে। কেন আমার নামে দোষ দেবে শুধু শুধু?
বাবা গো,
তোমার এই নাতি হয়তো ফুল চুরি করেছে, আমি মনে হয় যে দশ টাকা ফুল চুরি করতে যাবো আমি? কি গো তুমি, আমি কত ভালোবাসি তোমাকে, আর তুমি এরকম বদনাম দিতে পারলে?
আমার আমার নামটা আবার না নিয়ে ফেলে,
আমার আমার কাছে ফুল কে নিয়েছে? হ্যাঁ, কে কে নিয়েছে?
তুমি কি দেখেছো আমি সকালে এসে ফুল চুরি করেছি? এমনি
তুমি তুমি ওই পাশে থাকো, এখানে তো আর কেউ তোর ফুল ছিল না, তাহলে তুমিই নিয়েছো। নাহলে ফুলগুলো যাবে কোথায়?
আমার নামটা যেন না নেয়।
গাছের ফুল কোথায় যাবে? গাছের ফুল কে নিয়েছে?
আমি কি করে বলবো? তুমি কেন আমার নামটা নিয়েছো সকাল সকাল নামে দোষটা দিয়েছো?
হ্যাঁ, কে নিয়েছে গাছের?
আমার বলছো তোমার নাতি চুরি করে, আমার কথা শোনো, তোমার নাতি ফুল চুরি করে দশ টাকা করে বিক্রি করে। আমি বাবা ফুল টুল চুরি করতে যাই না সকালবেলা লোকের কাছে।
ও ঠাম্মা, ঠাম্মা কি হয়েছে?
তুই কেন শুধু শুধু আমার নামে দোষ দেবে?
সকালবেলা মেঘের মায়ের সাথে ঝামেলা করছো কেন?
মেঘের মা রোজ এসে এসে ফুল চুরি করে নিয়ে, রোজ রোজ নিয়ে যায় ফুল, দশ টাকা করে বিক্রি
তোর মনে হয় অর্পিতা, তুই তো জানিস।
ও
করে।
আরে বাবু থামো তো।
ঠাম্মা আমার কথা শোনো, চুপ করো। আমি কালকে সকালবেলায় ঘুম ভোরবেলা উঠে দেখেছি সোমা জেঠিমায় ফুল চুরি করে, মেঘের মা না।
কি হয়েছে? হ্যাঁ, ও দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ,
আচ্ছা কাকিমা, এই যে জেঠিমা দেখেছো মাথাটাই গেছে। তোমাকে সত্যি কথা বলো তো, কে বলেছে আমার নামে আমার কথাটা যে আমি ফুল চুরি করি?
এই তো সময় তো বলে গেল, সোমা বলে গেল যে আকাশে মেঘের মা ফুল চুরি করে নিয়ে যায়, তোমার কাছ থেকে দশ টাকা করে বিক্রি করে।
হাই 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 হাই। আর আমার ওই সোমা বলেছে, আর আমার বাড়ি যে ও মেঘের মা, মেঘের মা গিরিল পিটিয়ে এসে আমাকে বললো কি তুমি নাকি আমাদের নামে বলেছো আমি নাকি ফুল চুরি করি।
সময় তো, হ্যাঁ,
আমার কথাও তো সোমাই বলেছে, সোমা যে আমাকে লাগিয়েছে। এইবার বুঝতে পারছি ওই সোমাই করেছে। ওই যে সোমা না, হ্যাঁ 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 হ্যাঁ,
আমার নামটা নিয়ে নিল, তার মানে এখন আমাকে এসে ছেঁকে ধরবে। আমি এখন কোথায় পালাবো?
ওই তো সোমা, এই সোমা সোমা।
ওরে বাবা গো,
ধরো ধরো ধরো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো সবাই আমার ভিডিও দেখেন, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আজকে উল্টো রথ, সবাইকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আর আমার শরীরটা খুব ভালো নেই, দুদিন বাড়িতে ছিলাম না, তার জন্য খুব একটা বড় করতে পারি না। আগামীকাল বড় ভিডিও করব, আপনারা সবাই পাশে থাকবেন,
আর সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।